নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। তোমাদের কিন্তু মাধ্যমিক পাশে কিন্তু ভ্যাকেন্সি বেড়েছে। মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক যারা গ্র্যাজুয়েট পাস করে আছো তারাও এখানে আবেদন করতে পারবে। টোটাল তোমাদের 34টা পোস্টে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। 34টা পোস্টে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারছো। তার আগে আমার এই চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই পোস্টে আবেদন করার জন্য যোগ্যতা, তোমরা কীভাবে আবেদন করবে এবং এই পিডিএফটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে। তোমাদের সিওপিএ পদে তোমাদের কটা টোটাল তোমাদের কোন পোস্টে কটা ভ্যাকেন্সি রয়েছে। সিওপিও পদে তোমাদের 12টা ভ্যাকেন্সি, ওয়েল্ডার পদে 3টে ভ্যাকেন্সি, স্টেনোগ্রাফার বা সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে 10টা ভ্যাকেন্সি, প্লাম্বার পদে 2টি, ইলেকট্রনিক মেকানিক্যাল 5টা ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ান পদে 15টা ভ্যাকেন্সি। এরপর তোমাদের ফিটার পদে 5টা ভ্যাকেন্সি, মেকানিক্যাল এমভি পদে 5টা ভ্যাকেন্সি, ওয়্যারম্যানে 2টি ভ্যাকেন্সি, টার্নারে 2টি, মেকানিস্ট পদে 3টি, টোটাল তোমাদের 34টা ভ্যাকেন্সি। এই পোস্টে আবেদন করার জন্য তোমার বয়স কত থাকতে হবে? দেখো, এই পোস্টে আবেদন করার জন্য তোমার বয়স থাকতে হবে 10/5/2024 হিসেবে তোমার বয়সটা ক্যালকুলেট করা হবে। তোমার বয়স থাকতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছে তারা এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে সরকারের নিয়ম অনুসারে। এবার তোমাদের বলেছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড তোমাদেরকে ফিটফাট হতে হবে এবং ট্রেনিং ডিউরেশন তোমাদের টোটাল 1 বছরে কিন্তু ট্রেনিং করানো হবে। এবং এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগছে? দেখো, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে আছো তারা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদেরকে মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারছো এবং তার সাথে তোমাদেরকে আইটিআই পাস করে থাকতে হবে। আইটিআই যারা 2019 20, 2019 থেকে 2024 পর্যন্ত যারা আইটিআই পাস করেছো তারা এখানে আবেদন করতে পারবে। ট্রেনিংয়ের ডিউরেশন থাকবে 1 বছর। তোমাদের 1 বছর কিন্তু ট্রেনিং চলাকালীন তোমাদের স্টাইপেন্ডও দেওয়া হবে। টোটাল তোমাদের 64টা ভ্যাকেন্সি। তাহলে তোমাদের মাধ্যমিক এবং এর সাথে তোমাদেরকে আইটিআই সার্টিফিকেট থাকতে হচ্ছে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আবেদনের লাস্ট ডেট কী রয়েছে? দেখো, এই পোস্টে আবেদন করার জন্য লাস্ট ডেট রয়েছে 30/5/2024। তাহলে তোমাদের 30/5/2024 তারিখে আবেদন করার শেষ তারিখ। আবেদনটি শুরু হয়েছে 10/5/2024 তারিখে। তোমরা কিভাবে আবেদন করবে? এটা তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে এই ফর্মটা কিন্তু পাঠাতে হবে।
DY manager HR, Thanakpur power station. এই ঠিকানা কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশানটা সেন্ড করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে এবং তোমাদের দেখা দাও, এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচার করে দেবে এবং তোমার full name, mobile number, email ID, NAPS registration number, father name, বাবার নাম, মায়ের নাম, জেন্ডার, ছেলে মেয়ে এখানে উভয় আবেদন করতে পারছো। ম্যারিটাল স্ট্যাটাস তোমার বিবাহিত না অবিবাহিত সেটা দিয়ে দেবে। ন্যাশনালিটি তোমার ইন্ডিয়ান দিয়ে দেবে। রিলিজিয়ন হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম। ক্যাটাগরি যারা এসসি ওবিসি রয়েছে তারা এই ক্যাটাগরিটা দিয়ে দেবে। এরপর তোমার আধার নাম্বার, এরপর তোমার প্যান কার্ড নাম্বার দিয়ে দেবে। ডোমিসিয়াল ওয়েস্ট বেঙ্গল, যাদের যার ডিস্ট্রিক্ট রয়েছে। ল্যাঙ্গুয়েজ নোন, তুমি কী কী ভাষা জানো সেটা তোমাকে দিতে হবে। এরপর তোমার কোয়ালিফিকেশান 10 পাস, 10 পাস তোমাদেরকে এখানে দিতে হবে। ট্রেড, তুমি কোন ট্রেডে পাস করেছো, ডিউরেশন অফ কোর্স কত বছর চলেছে কোর্সটা, 1 বছর। ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছো, পার্সেন্টেজ মার্কস কত পার্সেন্ট পেয়েছো এবং তোমার স্কুলের নাম বা বোর্ডের নাম তোমরা দিয়ে দেবে। এবার আইটিআই, আইটিআই তোমাদেরকে ট্রেড দিতে হবে, কোর্স ডিউরেশন কত বছরে। এরপরে যদি কিছু কোয়ালিফিকেশান থাকে তাহলে এটা দিয়ে দেবে নিচেরটা। এবার তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস, তুমি যদি সেম অ্যাড্রেস ঠিকানায় বাস করো তাহলে দুটোই একই রেখে দেবে। এবং তোমাকে কী কী ডকুমেন্ট দিতে হবে, এবার তোমার এখানে ফুল একটা সিগনেচার করার পর তোমার ডেট প্লেস দিয়ে দেবে। এবং তোমাকে ডকুমেন্ট কী কী দিতে হবে, তোমাদেরকে ডকুমেন্ট হিসাবে দিতে হবে মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, আইটিআই মার্কশিট এবং সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের সার্টিফিকেট, সমস্ত কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিলে যদি এক্সপিরিয়েন্স থাকে তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে। সঠিকভাবে ফর্মটা ফিল আপ করে যেখানে বলা আছে সেই সেখানে ফর্মটা সেন্ড করে দেবে। তোমাদের কীভাবে নিয়োগ করা হবে, তোমাদের ম্যারিট লিস্ট ভিত্তিতে তোমাদেরকে কিন্তু নিয়োগ করা হবে। তোমার আইটিআই এবং মাধ্যমিকের যে নাম্বারটি পেয়েছো সেই নাম্বারটি ক্যালকুলেট করে তোমাদেরকে ম্যারিট লিস্টে শর্ট লিস্টেড করা হবে। এই ছিল।